শ্রীপুর পৌরসভার একশো আট কোটি টাকার বাজেট ঘোষণা। উসমান গনি, শ্রীপুর গাজীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর পৌরসভার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য একশো আট কোটি টাকার উদ্ধৃত বাজেট ঘোষণা করা হয়েছে। বুধবার দুপুরে শ্রীপুর পৌরসভার মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে বাজেট ঘোষণা করেন পৌর প্রশাসক ব্যারিস্টার সজীব আহমেদ। ঘোষিত বাজেটে আসন্ন অর্থবছরে নতুন করে কোনো কর আরোপ করা হয়নি। সর্বোচ্চ বরাদ্দ রাখা হয়েছে উন্নয়ন খাতে, বিশেষ করে রাস্তাঘাট নির্মাণ ও সংস্কার, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, সড়কবাতি স্থাপন এবং বর্জ্য ব্যবস্থাপনার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। বাজেট উপস্থাপনকালে প্রশাসক ব্যারিস্টার সজীব আহমেদ বলেন, প্রস্তাবিত বাজেটের বিভিন্ন বিষয় পর্যালোচনা ও আলোচনা শেষে প্রয়োজনীয় পরিবর্ধন করা হবে।
এখানে যেসব ব্যবসা পরিচালিত হয়, আমরা অ্যাসেসমেন্ট পরিচালনা করব। তো আমার কাছে মনে হচ্ছে যে সবগুলো লাইসেন্সের আওতায় নাই, বেশিরভাগই লাইসেন্স।
তিনি আরও বলেন, পৌরসভার জীবনমান উন্নয়ন ও অবকাঠামোগত উন্নয়নই এই বাজেটের মূল লক্ষ্য। বাজেট বিবরণ অনুযায়ী রাজস্ব খাতে আয় নির্ধারণ করা হয়েছে একশো আট কোটি পঁয়ত্রিশ লাখ তিয়াত্তর হাজার তিনশো আটচল্লিশ টাকা। উন্নয়ন প্রকল্প থেকে সম্ভাব্য আয় ধরা হয়েছে বিশ কোটি আটাত্তর লাখ টাকা। ব্যয় প্রাক্কলন করা হয়েছে একশো চার কোটি নয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা। ফলে চলতি অর্থবছরের জন্য চার কোটি ছাব্বিশ লাখ আট হাজার তিনশো আটচল্লিশ টাকা উদ্ধৃত দেখানো হয়েছে। এ সময় বাজেট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মাহবুবুল আলম, পৌর নির্বাহী প্রকৌশলী শাহেদ আক্তার, হিসাব রক্ষণ কর্মকর্তা কুদ্দুস হাওলাদার, সহকারী প্রকৌশলী তানবির আহমেদ, হারুনুর রশিদ, আবু হেনা মোস্তফা কামাল, টাউন প্ল্যানার সাইফুল ইসলাম সহ পৌরসভার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। Age Nizamuddin, desk report.